আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হজরত আলী রাদিয়াল্লাহু, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এবং হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রেখেছেন। সারাদিন নানান ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হল, তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৃহে প্রবেশ করলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন। একটি রুটি হজরত আলী রাদিয়াল্লাহুকে দিলেন এবং অপর দুটি রুটি হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং আরেকটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, তখন হজরত আলী রাদিয়াল্লাহু ও পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। যখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন, তখন বাকি রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো খিদে নেই? হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তারাও তার মাকে প্রশ্ন করলেন। তখন জবাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে ইফতারি করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি? একথা বলে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পৌঁছালেন, তখন তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন। তিনি তখন তার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে তার আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি তার কন্যাকে উদ্দেশ্য করে বললেন, আজ হঠাৎ এই সময়ে তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কন্যাকে নিয়ে গৃহে প্রবেশ করলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতারি করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। একথা শুনে রহমতের নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। আজ যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে, তাহলে হয়তো আজকে আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দু চোখের পানি ঝরতে শুরু করল। তখন তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াতে লাগলেন এবং কান্না ভরা কণ্ঠে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজ হয়তো আপনি আমার বদৌলতে কিছু খাবার খেতে পেরেছেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাবার জন্য কিছু পাবেন?
আর আমাদেরই বা কি হবে, কাল কোনো খাবার পাবো কিনা তাও জানি না। এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ এই ধৈর্য ধারণের জন্য মহান আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতদের ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং পূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।